গ্রামের মেঠোপথে হঠাৎ দেখা দুই বাল্যবন্ধুর, মন আর আল আমিন। কুশল বিনিময়ের পরেই শুরু হলো ভোটের আলাপ।
কিরে আল আমিন, অনেক দিন পর। এবারের ভোটে কাকে দিচ্ছিস?
ভোট তো তাকেই দেব যে গ্রামের এই ভাঙা রাস্তাটা ঠিক করবে। তুই?
আমি ভাবছি সৎ মানুষের কথা, যে বিপদে পাশে থাকবে তাকেই ভোট দেওয়া দরকার।
ঠিক বলেছিস। খামখেয়ালি মার্কা প্রার্থী নয়, এবার গ্রাম উন্নয়নের কারিগর বেছে নিতে হবে।
একদম। ভুল লোক জয়ী হওয়া মানে আমাদের পাঁচ বছরের ক্ষতি।
তবে এবার আমরা সচেতন, যোগ্য মানুষকেই ভোট দেব।
ভোটের দিন ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোটাধিকার প্রয়োগ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়।
ভোটার নম্বর ও কেন্দ্র নিশ্চিত করা। ভোট দিতে যাওয়ার আগেই আপনার ভোটার নম্বর এবং ভোটকেন্দ্র কোথায় তা জেনে নিন। অনলাইনে বা স্থানীয় প্রার্থীর ক্যাম্প থেকে স্লিপ সংগ্রহ করে রাখলে কাজ সহজ হয়।
দুই ডট লাইনে দাঁড়ানো ও প্রবেশ। কেন্দ্রে পৌঁছে নিজের নির্ধারিত বুথে লাইনে দাঁড়ান। ভিতরে প্রবেশের পর দায়িত্বরত পোলিং অফিসার আপনার জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা ভোটার স্লিপ যাচাই করবেন।